এবার সঙ্গে নিয়ে আমার ইউটিউব Gitubitan music চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব Gitubitan music চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইবটা করো আর পাশে বেল আইকনটাকে মনে করে অন করে রেখো। মনে রেখো যদি সাবস্ক্রাইব না করো তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশন তোমাদের কাছে আসবে না। তাই বলছি বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাকে অন করে রাখলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো তোমাদের সামনে চলে আসবে। তাই বলছি যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলের সদস্য হয়ে যদি এখনও সাবস্ক্রাইবটা না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইবটা করো, আর সাবস্ক্রাইব করে মনে করে পাশের বেল বাটনটাকেও অন করে রেখে দিও। তো এবার তবে আমরা লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি শ্যামা সঙ্গীত, গানের নাম কমলা বগলা বলো ভুবনেশ্বরী বলো ষোড়শী ধূমাবতী কত শত নাম। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো, সবার জানা গান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা অন করে রেখো। আরও একটি কথা বলার আছে, আমি এর আগেও বেশ কয়েকটি শ্যামা সঙ্গীত আমি দিয়েছি, তো যারা দেখোনি এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি অবশ্যই দেখে নিও, আমার চ্যানেল প্লেলিস্টগুলি পেয়ে যাবে। ভিডিওগুলিকে অবশ্যই দেখে লাইক শেয়ার করে দিও, তাছাড়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল বাটনটাকেও অন করে রেখো। ঠিক আছে, আজকেও আমি তোমাদের জন্য একটি শ্যামা সঙ্গীত এনেছি, কমলা বগলা বলো ভুবনেশ্বরী বলো। ঠিক আছে, তো এই গানটি আজ আমি তোমাদের স্কেল বি ফ্ল্যাটে দেখাবো। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ নি সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা, তোমাদের দেখিয়ে দিলাম। গানটা তোমাদের বি ফ্ল্যাট স্কেলেই দেখাবো। আর আমাদের পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল নি ব্যবহার হবে, আর ব্যবহার হবে তার সপ্তকের চড়ার দিকে কোমল গা। ঠিক আছে, কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, কোমল গা বোঝানো হয় ইঙয় বর্গজ দিয়ে। ঠিক আছে, আর গানটি গেয়েছেন শিল্পী আমরিক সিং অরোরা, আর এই গানটির তাল কাহারবা, কাহারবা ধাগে যেটা নাকদিনতা আট মাত্রা চার চার ছন্দে কাহারবা তাল। ঠিক আছে, তো ফার্স্ট পার্টটা শুরু হচ্ছে। ফার্স্ট পার্টের প্রথমে আগে আমি আবার গেয়ে নিই, তারপর নোটেশন বলবো। কমলা বগলা বলো ভুবনেশ্বরী বলো ষোড়শী ধূমাবতী কত শত নাম, যে নামে ডাকো মা সে আমার মা, যে নামে ডাকো মা সে আমার মা, মা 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 গো মা, মা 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 গো মা। কমলা বগলা বলো ভুবনেশ্বরী বলো ষোড়শী ধূমাবতী কত শত নাম, যে নামে ডাকো সে আমার মা, যে নামে ডাকো সে আমার মা, মা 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 গো মা, মা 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 গো মা। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। ফার্স্ট পার্ট আমি গিয়ে দেখিয়ে দিলাম। এবার নোটেশনটা দেখে নাও। কমলা সা সা সা, বগলা সা সা সা, বলো সা সা, ভুবনে সা সা সা, সরি সা সা, বলো সা সা, ষোড়শী সা সা সা, ধূমাবতী ধুমা সা কোমলনি বতী ধাপা কত পা কোমলনি শত ধাপা না, মাগারে গারে না, মাগারে গারে না, যে রে নামে আমার ডাকো রে গারে মা রে সা নি সা, সে রে রে আমার রে মা পা মা মা কোমলনি ধাপা ধাপা মা, মা হবে কোমলনি, মা কোমলনি। এবার আর আয়ের কাজ হবে আ মা কোমলনি ধাপা ধাপা মা। আবার দেখাচ্ছি কোমলনি ধাপা ধাপা মা হলো। তারপরে মা কোমলনি নি ধা মা সা রে মা গো কোমলনি ধা মা মা পা হলো। তো এইখানেই আমাদের ফার্স্ট পার্ট নোটেশনটা শেষ হয়ে গেল, ঠিক আছে। এবার চলে আসছি গানের এবার সেকেন্ড পার্ট ধরে নিচ্ছি। আকাশে মাটিতে জলে সবখানে মা, ভুবনে ভবনে আর পবনে মা, পবনে মা। আকাশে মাটিতে জলে সবখানে মা, ভুবনে ভবনে আর পবনে মা। কেউ বলে তুমি উমা, কেউ বলে তুমি বামা, কেউ বলে তুমি উমা, কেউ বলে তুমি বামা। কালী তারা ভৈরবী আর কত না, যে নামে ডাকো সে আমার মা, যে নামে ডাকো সে আমার মা। তাহলে সেকেন্ড পার্ট আমি তোমাদের গিয়ে দেখিয়ে দিলাম, এরকম ভাবে হবে। নোটেশন দেখো, আকাশে মামা পাপা, মাটিতে পানি নিনি, জলে নিধা, সব নিসা খানি সানি মা সানি রে সা মা সানি রে সা, ভুবনে পারে রে ভবনে রে পাগা মা নি সা পবনে ও সানি সানি মা, সা পা কোমলি ধাপা মা সা, বা আয়ের কাছে যাবে আ পা কোমলি ধাপা, তাহলে সা পা কোমলি ধাপা মা। কেউ পারে বলে রে রে তুমি রে রে উমা কোমল গারে, কেউ সানি বলে সানি তুমি কোমলিনী বামা ধাপা, কালী পাসা তারা সা কোমলি ভৈরবী ভৈরবী কোমলি ধা ধাপা ভৈরবী, আর পা কোমলি কত ধাপা না মাগারে হলো। তারপরে আবার সেই ফার্স্ট পার্ট একই অংশ একই কথা ধরে নেব, যে নামে ডাকো সে আমার মা, একই রোটেশন বসে যাবে, যে নামে ডাকো সে আমার মা, মা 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 গো মা, মা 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 গো মা। হলো। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। এবার চলে গানের লাস্ট পার্টে, ছিন্নমস্তা মাতঙ্গিনী রূপে ছিলে মা, পাতালেতে ছিলে হয়ে ভদ্রকালী মা। ছিন্নমস্তা মাতঙ্গিনী রূপে ছিলে মা, পাতালেতে ছিলে হয়ে ভদ্রকালী মা। কেউ বলে শঙ্করী, কেউ বা ভয়ঙ্করী, কেউ বল কেউ বলে শঙ্করী, কেউ বা ভয়ঙ্করী, মহামায়া রুদ্রাণী আর কত নাম। এই ছিল আমাদের লাস্ট পার্ট, কে দেখিয়ে দিলাম। এবার নোটেশন দেখো, ছিন্ন মস্তা মামা পাপা মাতঙ্গিনী নিনি নিনি রূপে নিনি ছিলে সানি মা সানি রে সা পাতালেতে পাই রে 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 ছিলে রে কোমলে রে সা ভদ্রকালী সা রে সানি মা সা পা কোমলে ধাপা মা সা পা কোমলে ধাপা। কেউ পারে বলে রে রে শঙ্করী রে রে কোমলে রে, কেউ বা সানি সা ভয়ঙ্করী রে কোমলে ধাপা মহামায়া পাসা সা কোমলে রুদ্রাণী রূপ কোমলে ধা রানী পাপা আর পা কোমলে কত ধাপা না মারে। হলো, এখানে আমি লাস্ট বার নোটেশনটা শেষ হয়ে গেল। আবার সে একই অংশ একই কথা ফার্স্ট বার ধরে নেব। যে নামে ডাকো সে আমার মা, একই নোটেশন। যে নামে ডাকো সে আমার মা, মা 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 গো মা, মা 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 গো মা। আবার পুরো ফার্স্ট বার ধরে নেব, একই নোটেশন। কমলা বগলা বলো ভুবনে শ্বরী বলো ষোড়শী ভগবতী কত শত নাম, যে নামে ডাকো সে আমার মা, যে নামে ডাকো সে আমার মা, মা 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 গো মা, মা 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 গো মা। তো এখানেই কিন্তু শেষ হয়ে গেল এই গানটি, ঠিক আছে? আসলে তোমরা খুব সহজে গানটি তুলে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না এই সহজ স্বরলিপির মাধ্যমে। তো গান ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, তার সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, পাশে বেল আইকনটাকে অন করে রেখো। তার সাথে আরও একটি কথা, আমি আমার এই গানটি যে গানটি শেখালাম, এই গানটি আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে আপলোড করে দিয়েছি। তো যারা যারা শুনতে চাও অবশ্যই শুনে নিতে পারো, কীভাবে গেয়েছি কেমন করে গেয়েছি। অবশ্যই গানটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিতে ভুলো না বন্ধুরা। তার সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিওর জন্য, পাশের থাকা বেল বাটনটাকেও তার সাথে অন করে রেখে দিও, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে গান শেখানোর ক্লাস শেষ করলাম আজকে। তোমরা ভালো থাকো আর সুস্থ থেকো। আজ আসলাম, নমস্কার।